দ্বিতীয় শাখা আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকতে হয়ে গেছে হয়ে গেছে আমি খুশি এবং সন্তুষ্ট। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। পানির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা, সাত মাস গ্যারেন্টি।
আচ্ছা
এই যে দেখতেছেন নয় সিটের গাড়িটা, সামনে গ্লাস ফ্রেম হবে, টানা খারাপ পাইপ হবে।
আচ্ছা, হ্যাঁ, মুভিং সিট না,
এই যে এই যে দেখছেন মুভিং সিটের গাড়িটা, জি জি, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারান্টি। আরেকটা কথা চলে আসে, বাংলাদেশে আমাদের এই মিটারটা করতে গেলে এখানে বিল আসবে বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা
এই মিটারটা চায়না থেকে ইম্পোর্ট করানো, এই মিটারটা আমরা পাচ্ছি আড়াইশো টাকা। আমি সাজেস্ট করবো আপনারা ছয় মাসের গ্যারান্টি ব্যাটারিটা না কেনাটাই ভালো।
ডিসকাউন্ট, সাত মাস নিতে।
হ্যাঁ, ওইটারে আপনারা ত্যাগ করেন, ছয় মাস মেমোতে লিখে দিতে বলবেন, সাত মাস যদি লিখে দেয় তাহলে নিয়েন।
আচ্ছা,
আমি কিন্তু মেমোতে সাত মাস লিখে দিই।
যেটা সাখাওয়াত মোটরস টু, সেটা হচ্ছে নারায়নগঞ্জ সাইনবোর্ড থেকে মনে করেন পাঁচ মিনিট হাঁটতে হবে, আপনি ঝালকুড়ি পৌঁছে যাবেন। আর ঝালকুড়িতে কিন্তু পেয়ে যাবেন সাখাওয়াত মোটরস টু, আর পরিচালনায় আছে রমজান হোসেন সেন্টু।
টু, দয়া করে যারা না কিনবেন তারা আমাকে ফোন করবেন না, তারা সরাসরি এসে আমার সামনে বসে কথা বলে যান, আমার কাছে ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি আমি সাখাওয়াত মোটরসে, আর এটা হচ্ছে সাখাওয়াত মোটরসের গোডাউন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ অটো গাড়ির কালেকশন, মানে বলতে গেলে এক এক কথায় অটো গাড়ির গোপন আস্তানা বলতে পারেন। আর অবশ্যই Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে যে যেখান থেকে আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এভাবেই আমাদের পাশে থাকবেন সবসময়, যেন আমরা নিত্য নতুন প্রত্যেকটি অটোর আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? মন মন মেজাজ সবকিছু ঠিক আছে?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। ঘুমাইতে পারতেছি না ভাই।
আচ্ছা, ঘুমাইতে পারতেছেন না? না, এটা কি ব্যবসার কারণে নাকি অন্য কিছু?
না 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 না, ব্যবসার কারণে যারা গাড়ি নেয় তারাও কল করে, যারা গাড়ি না নেয় তারা আরো বেশি কল করে।
আচ্ছা,
তা আমি বলবো ভাই, যারা না নেন, আমি একজন মানুষ, আমারও তো বেঁচে থাকার হক আছে। দয়া করে যারা না কিনবেন তারা আমাকে ফোন করবেন না, তারা সরাসরি এসে আমার সামনে বসে কথা বলে যান, আমার কাছে ভালো লাগবে। একমাত্র যারা গরিব, বেকার, অসহায় অবস্থায় আছেন, রিজনেবল প্রাইসে যদি গাড়ি ক্রয় করতে চান, একটা সঠিক পণ্য সঠিক দাম দিয়ে আপনি নিতে চান, তাহলে অবশ্যই আমি পাপিরে আপনারা স্মরণ করতে পারেন।
স্মরণ করবে নাকি?
আমি সবসময় বলে থাকি যে অর্থনা সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা,
পৃথিবী কারোর জন্যই থাকার জায়গা না। কুল্লে নাফসি জায়গাতুল মউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে। বিশেষ করে যারা জীবন নিয়ে পৃথিবীতে আছে তাদের সকলের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অতএব একজন মানুষ যদি আরেকজন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে চায়, তাকে একটু হেল্প করা দরকার আমি মনে করি।
প্রয়োজন আছে।
একটা মানুষের কর্ম, যেহেতু ধর্মে বলে পরের উপকার, যে ধর্মে নাই পরোপকার সে ধর্ম ধর্ম নয় রে আর। এখানে বিষয়টা হইতেছে কি, যারা গাড়ি ক্রয় করবেন তারাই আমাকে ফোন করবেন।
ভিডিও সবাই দেখবেন, ভিডিও সবাই দেখবেন, কিন্তু যাদের প্রয়োজন না, সম্ভব হইলে একটা শেয়ার করে দিয়েন, একজনের উপকার করলেন।
অবশ্যই।
এবাদত অনেক প্রকার। আমি ভিডিওটা আরও অন্যভাবে করতে পারতাম, দীর্ঘায়ু করব না।
হুম,
বিশেষ করে যারা গাড়ি ক্রয় করবেন তারাই ফোন করবেন, যারা কিনবেন না তারা সরাসরি আসেন আমার সাথে কথা বলেন।
আচ্ছা,
এই যে গাড়িটা এক লক্ষ আঠারো হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারেন্টি, পানির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা, সাত মাস গ্যারেন্টি।
সাত মাস ব্যাটারি গ্যারান্টি। আচ্ছা, কয় সিটের গাড়ি এটা?
এটা ছয় সিটের গাড়ি, কেউ বলে পাঁচ সিটের গাড়ি, কেউ বলে চার সিটের গাড়ি।
আচ্ছা, পার্টস পাতি সব ভালো আছে?
হান্ড্রেড পার্সেন্ট চায়না, বাংলা পার্টসপাতি তো নাই বললে চলে, কিন্তু বাংলাদেশে এখন দক্ষ কারিগর দ্বারা গুণগত মানসম্পন্ন মাল তৈরি করতে পারে।
আচ্ছা, করতে পারে নাকি?
জি জি, অ্যাসেম্বলিটা আমরা বাংলাদেশি করে থাকি,
কিন্তু আপনার পার্টস পাতি তো চায় না, এটা শিওর। এটা কি বলার জন্য বলেন না সত্য কথা বলেন একদম?
হান্ড্রেড পার্সেন্ট চায়না। সত্য কথা। এখন আরেকটা কথা চলে আসে, বাংলাদেশে আমাদের এই মিটারটা করতে গেলে এখানে বিল আসবে বারোশো টাকা, ঠিক আছে?
বারোশো টাকা,
এই মিটারটা চায়না থেকে ইম্পোর্ট করানো, এই মিটারটা আমরা পাচ্ছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা মাত্র।
তাইলে আমার দেশে এটা অ্যাসেম্বলি করলে এটার দাম পড়বে বারোশো টাকা।
আচ্ছা,
তাইলে এরকম তথ্য কোথাও পাবেন না। আমার ঠিকানা নারায়নগঞ্জ জেলা, ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার। তো বাংলাদেশে তো হাজার হাজার অসংখ্য ওভারব্রিজ আছে।
অবশ্যই।
মুক্তারপুর থেকে যে পঞ্চবটি ওভারব্রিজটা হইতেছে, এই ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মটরস।
আচ্ছা,
সদাই সর্বদাই গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট বিক্রি করাই আমার কাজ।
কাজ।
গুণগত মানসম্পন্ন full fitness quality hundred percent দেব। সাত মাস ব্যাটারি গ্যারেন্টি, বডি গ্যারেন্টি পাবেন চার বছর। এই যে দেখতেছেন নয় সিটের গাড়িটা, সামনে গ্লাস ফ্রেম হবে, টানা খারাপ পাইপ হবে।
আচ্ছা, হ্যাঁ, মুভিং সিট না?
এই যে এই যে দেখছেন মুভিং সিটের গাড়িটা, জি জি, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারান্টি দিয়ে।
সাত মাস ব্যাটারি গ্যারান্টি।
জি জি, এক লক্ষ ছয় মাসের গ্যারান্টি দিয়ে আরো তিন হাজার টাকা চার হাজার টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
এটা কি ছয় মাসের গ্যারান্টিতে হয় না? তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, আমি সাজেস্ট করবো আপনারা ছয় মাসের গ্যারান্টি ব্যাটারিটা না কেনাটাই ভালো।
সাত মাস নিতে।
হ্যাঁ, ওইটারে আপনারা ত্যাগ করেন, ছয় মাস মেমোতে লিখে দিতে বলবেন।
আচ্ছা,
সাত মাস যদি লিখে দেয় তাহলে নিয়েন, আমি কিন্তু মেমোতে সাত মাস লিখে দিই।
এর আগে বলছিলেন সাত মাস হলে আপনি লোক পাঠাবেন, ছয় মাস হলে আবার ওনাদেরকে শোরুমে নিয়ে আসতে হবে নাকি?
জি জি, এর জন্য সাজেস্ট করবো আপনার ছয় মাসের গ্যারান্টি ব্যাটারি কিনেন, সাত মাস নেন।
সাত মাসই নেন নাকি?
এই যে গাড়িটা, এটাও কিন্তু নয় সিট গাড়ি।
আচ্ছা, এটা নয় সিট গাড়ি।
জি জি, এই গাড়িটা একটা ইউনিক গাড়ি, আপনার দেখা গেছে যে রাব এন্ড টাফ ইউজ করতে পারবেন, সাইডে স্টেল আছে ভাই।
হুম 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 এই যে স্টিলটা।
আসলে জোর দিয়ে ধমক দিয়ে কথা বলার কি আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, নাম কামাইতে অনেকদিন নষ্ট করতে একটা সেকেন্ড।
আচ্ছা,
সাখাওয়াত মোটরস নারায়ণগঞ্জে এই দ্বিতীয় শাখা উদ্বোধন করলো এই যে রানিং মাসে।
রানিং মাসে।
জি জি, এটা হলো সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, সিদ্ধিরগঞ্জ।
নারায়নগঞ্জ কোন জায়গায় এটা? নারায়নগঞ্জ কোন জায়গায়? সিদ্ধিরগঞ্জ না?
জি জি, ওইখানে আরেকজন থাকে, আমি ভোলাইল থাকি।
মোবাইল থেকে।
যে আমার শাখা ভোলাইলে, আমি ভোলাইল চেম্বারেই বসি, ওভারব্রিজের তেষট্টি নম্বর পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
আচ্ছা
আর ওইটা পরিচালনা করে মোহাম্মদ সেন্টু, রমজান সেন্টু, ঠিক আছে?
আচ্ছা,
তাই সেন্টু ভাই ওইটা পরিচালনা করে, ওইটা পাবেন আপনি সিদ্ধিরগঞ্জ, জি জি, জালকুড়ি, জালকুড়ি বাস স্ট্যান্ডের পাশে কড়ইতলা
সিদ্ধিরগঞ্জ ঝালকুড়ি। আচ্ছা, যেটা সাখাওয়াত মোটরস টু সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে মনে করেন পাঁচ মিনিট হাঁটতে হবে, আপনি ঝালকুড়ি পৌঁছে যাবেন। আর ঝালকুড়িতে কিন্তু পেয়ে যাবেন সাখাওয়াত মোটরস টু, আর পরিচালনায় আছে রমজান হোসেন সেন্টু।
টু সেন্টু, জি জি, দাঁড়িয়ে আছে খুব ফরেজগার একজন লোক।
আচ্ছা
আসলে আমি এরকম লোক খুঁজি, কেন খুঁজি?
আচ্ছা আচ্ছা,
যাদের চিন্তা চেতনায় থাকবে অর্থ না সেবাই লক্ষ্য।
লক্ষ্য।
তাই ফরেজগার একজন ব্যক্তি, আপনারা ওদিকে যারা আছেন তারা ওদিকখান থেকে গাড়ি ক্রয় করতে পারবেন।
আচ্ছা, ওইখানেও কি এরকম রিজনেবল প্রাইসে গাড়ি পাবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট গাড়িতে আমার ছবি সহ আমার দোকানের নাম সমস্ত কিছু দিয়ে ওইখানে পাবেন।
আচ্ছা
দ্বিতীয় শাখা আল্লাহর হুকুমে আপনাদের দোয়ার বরকতে হয়ে গেছে, হয়ে গেছে, আমি খুশি এবং সন্তুষ্ট। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। আমি আপনাদের পাশে থাকতে চাই। অবশ্যই যদি কেউ আমার কাছ থেকে দ্বিতীয় তৃতীয় শাখা খুলতে চান সরাসরি যোগাযোগ করবেন। অবশ্যই প্রাইসটা আমার প্রাইস থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে কেউ চাইলে আপনার নামে নতুন করে শাখাও খুলতে পারবে, আপনার মাল নিয়ে বিক্রি করবে।
আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে পারে। জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। আর অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে চলে আসতে হবে কোথায়?
ভোলাইল, ভোলাইল ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের গোড়ায় সাখাওয়াত মোটরস।
নারায়ণগঞ্জ ভোলাইল। আচ্ছা
এই যে গাড়িটা একটু ভালোভাবে দেখান, এক লক্ষ তিরিশ হাজার টাকা অল কমপ্লিট।
আচ্ছা, অল কমপ্লিট এক লক্ষ তিরিশ হাজার টাকায়,
জি জি, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি জি,
এক লক্ষ তিরিশই না এরপর কিছু ভালোবাসার সম্মান আসলে পাবে কোনটা?
আসলে অসম্মান করার লোক তো আমি না, আপনার কেমন মনে হয়?
অবশ্যই না, অবশ্যই ভাইয়া কিন্তু সবাইকে সম্মান প্লাস ভালোবাসায় ভরপুর রাখেন।
কারণ মানুষ এখানে আরো বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, বিভিন্ন কালার কম্বিনেশন।
আচ্ছা
এই যে বোরাক্স গাড়িগুলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, সাত মাস লিখিত গ্যারেন্টি দিয়ে।
হ্যাঁ, এক লক্ষ ছাব্বিশ হাজার।
জি জি, তারপরে এই যে এখানেও আরো আছে বোরাক মডেল গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এইদিকে দেখান একটু গাড়ি দেখান,
হিউজ পরিমাণ গাড়ির কালেকশন ভিউয়ার্স, আপনাদের যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন সেটা তো পাবেনই। আর যদি মনের মতো করেও গাড়ি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু সোহেল ভাই দিতে পারবেন, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, মাগফিরাত।